আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যে যে প্রবাদ বাক্যগুলো দেয়া থাকে সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রবাদ বাক্য মানে অর্ধেক দেয়া থাকে, অর্ধেক করতে হয়। আর প্রবাদ বাক্যের একটা রুলস আছে, এটা ইচ্ছা মতো বানানো যায় না, ইচ্ছা মতো কোনো সেন্টেন্স অ্যাড করা যায় না, যেটা আছে যেটা চাইছে সেটাই করতে হবে, এখানে বিকল্প কোনো পথ নেই। তো আমি মোটামুটি তেরোটা প্রবাদ বাক্য লিখছি, এরপরে আরেকটা ক্লাস দেব। এই তেরোটার মধ্যে মোটামুটি সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি লিখছি। দেখো, what is লোটেড এ পর্যন্ত দেয়া থাকে, এ পর্যন্ত দেয়া থাকে। Can not be bloated, সেটা কখনো কি করা যায় না, খণ্ডন করা যায় না। যেটা কপালে লেখা থাকে সেটা কখনো খণ্ডন করা যায় না। তারপর দেখো, where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, এটুকু দেয়া থাকে, এটুকু where there is a will এ পর্যন্ত দেয়া থাকে, তোমাকে there is a way এটুকু লিখতে হবে। আর একটা জিনিস যেটা বেশিরভাগ স্টুডেন্টরা ভুল করে, কমপ্লিটিং সেন্টেন্সের বেলায় যেটুকু গ্যাপ থাকে সেটুকু তুলে দেয় অনেক সময়, এটা ভুল। পুরো বাক্যকে তুলতে হবে, যেটুকু তোমার লিখতে হবে সেটুকুকে তুমি আন্ডারলাইন করে দিবা, এটা করতে হবে, কিন্তু বাক্যটা ফুল তুলতে হবে। আচ্ছা, a friend in need is a friend indeed, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। এখানে এ ফ্রেন্ড ইন নিড এ পর্যন্ত দেয়া থাকে, আর এ পর্যন্ত তোমাকে লিখতে হবে। All that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। All is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার। Industry is the key to success, এ পর্যন্ত ইন্ডাস্ট্রি is the key পর্যন্ত দেয়া থাকে, এ পর্যন্ত এরকম মানে গ্যাপ থাকে, গ্যাপ থাকে। তখন তোমাকে কি করতে হবে, কি টু সাকসেস। আচ্ছা, industry is the key to success. তারপর দেখো অ্যাজ you স, এই স মানে কিন্তু বপন করা, সো you reap, তো যেমন কর্ম তেমন ফল, এটুকু দেয়া থাকবে, এটুকু লিখতে হবে, অথবা এইটুকু দেয়া থাকবে এটুকু লেখা লিখতে পারে। তারপর দেখো এমটি ভেসেলস সাউন্ড মাস, খালি কলস বাজে বেশি, এটাও মানে দেয়া থাকে, ইম্পর্টেন্ট একটা কমপ্লিটিং প্রবাদ বাক্য, proverb. Failure failure is the pillar of success, ব্যর্থতায় সফলতার সোপান। আচ্ছা, পিলার অফ সাকসেস এটুকু দেয়া থাকে না, এটুকু দেয়া থাকে। তার মানে হলে ব্যর্থ না হলে মানুষ কোনো কিছু শিখতে পারে না, ব্যর্থতা থেকে শিখতে হয়। পৃথিবীর যত মানুষ আছে সবাই ব্যর্থ ব্যর্থ হয়েছে, ব্যর্থ না হয়ে কেউ সাকসেসফুল হতে পারেনি। আচ্ছা, বার্কিং ডগ সেলডম বাইট, যে কুকুর ঘে ঘে করে সে কুকুর কমই কামড়ায়, একেবারেই কামড়ায় নাই বলতে বলতে গেলে একেবারেই কামড়ায় না। আচ্ছা, তারপরে দেখো practice makes a man perfect, অনুশীলন বা চর্চা একটা মানুষকে নিখুঁত করে তোলে, নির্ভুল করে তোলে, পারফেক্ট মানে তাকে আরও দক্ষ করে তোলে। Slow and steady wins the race অথবা গেম, এই স্লো অ্যান্ড স্টেডি এটা খরগোশ আর কচ্ছপের যে গল্প আছে সেটা মানে ইয়ে হয়, উইন্স the race অথবা গেম দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। টাইম অ্যান্ড টাইড একবার সবচেয়ে যে কোনো পরীক্ষায় এটা সবচেয়ে বেশি আসে, Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এটা বাক্যটা এরকম আছে, time is valuable thing, time fly flies away, সময় কি করে উড়ে যায়, we can not buy time. তারপরে আমরা এ ধরনের বাক্য দেখি, we can not stop time, আমরা সময়কে কি করতে পারি না, থামাতে পারি না। We can not stop river, আমরা নদীকে থামাতে পারি না। এই ধরনের বাক্য থাকে এর আগে। তারপর বাক্যটা এরকম অনেক সময় দেয়া থাকে, দেখো আমি সেটা দিচ্ছি, There goes a proverb that, এরকম থাকে, nobody can stop time. দেখো বাক্যটা এরকম দেয়া আছে, মনে করো there goes a proverb that, gap আছে, nobody can stop time, কেউ সময়কে থামাতে পারে না। তখন তোমার নিয়ে আসতে হবে হলে time and tide wait for none. কারণ কি, এইখানে তুমি অন্য একটা ইউজ করতে পারবে না, কারণ এখানে বলে দেওয়া আছে, প্রভাব বলে দেওয়া আছে। তারপরে আবার বাক্যটা কি বলে দেওয়া আছে, টাইম রিলেটেড। কি বলে দেওয়া আছে, টাইম রিলেটেড। তাহলে টাইম রিলেটেড যে প্রবাদ বাক্যটা আছে সেটাকেই তোমার দিতে হবে। তার মানে এই জায়গায় তোমাকে ইউজ করতে হবে হলো time and tide wait for none, কারোর জন্য অপেক্ষা করে না। এরকম করে প্রভাব কথাটা উল্লেখ থাকলে তার আগে বা পরে আমাদের দেখতে হবে যে বাক্যটা কাকে কোন প্রভাবটা নিচ্ছে, এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে আরও কয়েক কিছু প্রবাদ বাক্য নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।